Shore fishing draws out in.
মানির খাবারটা এলো এক্ষুনি, এটা আবার আলাদা এলো, এটা সবই ব্লিঙ্কিটে।
ও না, একইটাই নিয়েছি, ওটাও ওশান ফিশই ছিল। আরেকটা আছে টুনা, জাস্ট টুনা।
ও, এইটা অর্ডার করেছিলাম একসাথে, তো ওই মানির খাবার আর দুটো সাবান গায়ে মাখার, বডি বাথ সোপ।
এরকম কাপড় কাচার মতন গন্ধ গন্ধ।
এই সাবান ভাবলাম, আমার নতুন নতুন সাবান মাখতে খুব ভালো লাগে, যদিও আমার চারকোল সাবান মাখতে ভালো লাগে না, কালো কালো সাদা সাবান মাখতে ভালো লাগে, কিন্তু আমার ইচ্ছে হলো।
তো উই কেয়ারের সাদা সাবান ছিল তো।
হ্যাঁ, আমি দেখেছি, পরের বার নেবো।
তো
আমার ইচ্ছা হলো এবারে কালোটা মাখতে।
তো এটা নে।
ভাবলাম এটা দেখ, ভালো লাগে না তাই বলে যে আমি ব্যবহারই করবো না সেই জিনিসটা এমন কিছু নেই, যেটা ভালো লাগে না সেটাও মাঝে মাঝে নিতে হয়।
একবার বলে আমার ভাল লাগে না, একবার বলে।
মানে আমার কালো সাবানটা ভালো লাগে না, কারণ আমার তো ভালোই লাগলো গন্ধটা। এরকম গন্ধ জানি এর আগে কী সাবান মেখেছি, ছেলেদের সাবানে এরকম গন্ধ থাকে, বেশ সুন্দর সেন্ট সেন্ট গন্ধ, ভালোই গন্ধটা, খারাপ না।
কি?
ভি, এটা মনে হয় বিদেশের সোপ না?
মোটেও।
জানি না, দেখে ইচ্ছা হলো নিতে তাই নিলাম।
দেখছি, সরি।